200 পিস। 200 পিস হইব না এই জায়গায়, এই কাছে 200 পিস হইব না। 200 পিস 3600 টাকা। আজকে প্রথম রোজায় তো লেবুর দাম অনেক বেশি। এই যে এই লেবুটা হচ্ছে যায় 14 টাকা পিস, ওইটা হচ্ছে যায় 16 টাকা পিস, আর এই লেবুটা হচ্ছে 30 টাকা পিস। দেখেন তো আজকে প্রথম রোজায় অনেক দাম যাচ্ছে লেবু। আরও আছে এই যে এই জায়গায়। দেখেন পাইকাররা আবার ডাক দিয়ে আনা হয়েছে। এই জায়গায় 100 পিস লেবু দাম হচ্ছে 30 টাকা পিস।
100 দাম বস্তা 100 করে দেবো, লেবু 200 দিবি তো। সোনা সোনা দিয়ে আমার মন খারাপ হয়ে গেছে। রোজা আরো কেমনে রাখবো? রোজা রাখতে হলে অত মতন টাকা দিলে দু একটা বকা দিয়া এক ময় 14 জমান আমার মুখটা আরো খারাপ করতাম রোজা না রাখলে। 200 লেবু করছে 3200, আমি একবার 2600। আর মুখটা দিয়ে সোনা দিয়া ঘষা দেন। আর বউ আছে।
রোজার দিন বকাবকি করা যাবে না।